নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, আমাকে অনেকেই বলছেন যে এই সময় দাঁড়িয়ে অর্থাৎ বর্ষাকালে কিন্তু কোনো পচনশীল সার বা কোনো রকমের organic fertilizer দেওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে, কী রকম দেবো অথচ রাসায়নিক মানে সার ব্যবহার করতে চাই না। তো আজকের ভিডিওটা কেবলমাত্র তাদেরই জন্য যারা এই রকম ভাবে ব্যবহার করতে চান, পচনশীল সার নয় অথচ organic, সেই রকমই আজকে দেখাবো। আর থাম্বনেল টাইটেল দেখে কিছুটা বুঝতে পারছেন যে সব গাছেতেই এটা দেওয়া যাবে, যে কোনো ফুল ফল গাছ সব গাছেতেই এটা কিন্তু আপনারা প্রদান করতে পারবেন। আর গাছের যাদের গ্রোথ ব্যাহত হচ্ছে, অনেকে বলছেন joba গাছের বৃদ্ধি হচ্ছে না সেভাবে, কি করব? তো আমি বলবো যে joba গাছেতেও আজকে দেখানো যে খাবারটা সম্পূর্ণ ঘরোয়া উপাদান দিয়ে বানানো, এই খাবারটা organic, কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া কোনো রকম হবে না গাছের। আপনারা এটা ব্যবহার করুন, নিজেরাই কিন্তু ভালো রেজাল্ট দেখতে পাবেন। আর দেখুন, আমারও কিন্তু joba গাছগুলোর বৃদ্ধিও হয়েছে আর অবশ্যই যথেষ্ট পরিমাণে কিন্তু ফুল ফুটে রয়েছে। তো বন্ধুদের একটা কথাই বলবো যে আপনারা ভালো পরিমাণে ফুল পাবেন, গাছের গ্রোথ ভালো হবে, কিন্তু এই খাবারটাকে বানিয়ে নিন এবং বানিয়ে নিয়ে বা মাসে তিনবার অর্থাৎ 10 দিনের ব্যবধানে আপনাদেরকে কিন্তু প্রয়োগ করে যেতে হবে বর্ষাকাল জুড়ে। তো তাহলে দেখবেন যে গাছের কোনো রকম মানে গ্রোথের সমস্যা হচ্ছে না, ফুল কুঁড়ি ঝরে পড়ছে না বা ফুল ফোটার ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। কারণ আগের দিনের যে চা পাতার যে ব্যবহারের ভিডিওটা দিয়েছি সেটাতে ব্যবহার করলে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে গাছে ফুল পাবেন, এটা বলে দিতাম। আর আজকেরও এই জিনিসটা ব্যবহার করুন, ব্যবহার করলে কিন্তু গাছে গ্রোথ এবং তার সাথে ফুলের কুঁড়ি ঝরা অনেক অনেক কমে যাবে আর ফুলের আকারও কিন্তু বৃদ্ধি পাবে। নিজেরাই ব্যবহার করে দেখতে পারেন পরীক্ষামূলক একটা গাছে। আমার কথা শুনে যারা হয়তো সম্পূর্ণ বিশ্বাস করতে পারবেন না তারা একটা গাছে পরীক্ষামূলক করুন, আপনারা কিন্তু রেজাল্ট পাবেন। রাসায়নিক সারের মতন অতি দ্রুত রেজাল্ট হয়তো পাবেন না, একটু ধীরে ধীরে পাবেন, কিন্তু পাবেন। 15 দিনের মধ্যে রেজাল্ট কিন্তু আপনাদের চোখের সামনে চলে আসবে। যে কোনো গাছে, আপনাদের ফুল ফল সবজি গাছ, যে কোনো গাছে আপনারা ব্যবহার করতে পারবেন এটা। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে কিন্তু gardening রিলেটেড ভিডিও আসে, তাই বলবো যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব করলে অনুপ্রেরণা পাই। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে সহজভাবে সুন্দর করে আমরা প্রত্যেকে বাগান করতে পারি। আর বন্ধুরা, এই যে খাবারটা গাছকে দেওয়া দেখাবো, এটা কিন্তু খুব সহজভাবে জোগাড় করতে পারবেন যারা মফস্বল বা গ্রামের দিকে থাকেন। কিন্তু যারা টাউন এলাকায় বা শহরাঞ্চলে থাকি আমরা, তো তাদের ক্ষেত্রে একটু সমস্যা হবে, কিন্তু খোঁজ করলে আমরা কিন্তু এই জিনিসটা পেয়ে যাব।
আর অবশ্যই এই নীল টগর গাছ দেখছেন, বেগুনি টগর গাছ, এগুলো সবটাতেই দেওয়া দেখাবো যে কতটা পরিমাণে দেবো আর কতদিনের ব্যবধানে, সেটা তো বলেই দিয়েছি আগে। তো কতটা পরিমাণ দেবো, পরিমাণের মাপটা কিন্তু অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং সেই মতন আপনাদেরকে কিন্তু গাছেতে প্রদান করতে হবে। তো চলুন দেখে নিই যে কোন জিনিসটা আমরা ব্যবহার করব। এটা হচ্ছে একেবারে গরুর দুধ। সেই গরুর দুধ আমি দেখুন 500 ml এর একটা বোতলের মধ্যে নিয়েছি, 200 ml এর একটু বেশি আছে। তো যাই হোক, 200 ml এর মতন আপনারা নিয়ে নেবেন এই গরুর দুধ। গরুর দুধে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, এছাড়াও অনেক রকমের পুষ্টি মৌল কিন্তু এর মধ্যে বর্তমান আমরা সকলেই জানি। হিউম্যান বডিতে প্রচুর পরিমাণে কিন্তু ভালো কাজ দেয় আর অবশ্যই গাছেও কাজ দেবে। চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবেন না যারা, তাদেরকে বলবো যে ব্যবহার করুন। ব্যবহার করলে নিজেরাই এসে পরবর্তীকালে কমেন্ট করে যাবেন যে হ্যাঁ ভাই, তোমার এই রেমেডিতে কাজ হয়েছে। তো দেখুন, এটা একটা 1 লিটারের রঙের কন্টেনার। তো আমি এর মধ্যে মেশানোটা দেখিয়ে দিচ্ছি। এই গরুর দুধটা কিন্তু আপনাদেরকে নিতে হবে, অন্য কোনো দুধ হবে না, যেমন মাদার ডেয়ারি বলুন বা যে কোনো পাউডার দুধ, এইসবেতে কাজ হবে না। গরুর দুধই জোগাড় করতে হবে আপনাদেরকে, বা যাদের কাছে ছাগলের দুধও পান তারাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই রকম মানে প্রাণীদের দেহ থেকে নিঃসৃত এই পদার্থ কিন্তু আপনাদেরকে গাছকে খাওয়াতে হবে আর গাছকে দিতে হবে 10 দিনের ব্যবধানে। তো দেখতে পাচ্ছেন এই যে ক্যালসিয়াম এর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে থাকে, যেটা কিনা গাছের কাণ্ড শক্ত করবে এবং ফুলের কুঁড়ি ঝরে যাওয়া প্রায় 90% কমিয়ে দেবে এই জিনিসটা। তো ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি ব্যবহার করি আমার বাগানে, আপনাদেরকেও দেখাবো। আর আমি আমার বাগানে যেটা ব্যবহার করি সেটাই আপনাদেরকে দেখাই, এবং সবচেয়ে ভালো লাগে যখন আপনারা রিপ্লাই করেন যে তোমার দেখানোতে কাজ হয়েছে, এটা কিন্তু ভীষণ ভালো লাগে এবং আগামী দিনে আরও সাহস যোগায়, অনুপ্রেরণা পাই যে আপনাদেরকে এই ধরনের ভিডিওগুলোকে উপহার দেওয়ার জন্য। তো এই দুধটা নিতে হবে, তার সাথে 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে নেব রান্নাঘরে থাকা হলুদ গুঁড়ো। এটা কেন নেব? হলুদ গুঁড়োতে আমরা প্রত্যেকেরই জানি যে অ্যান্টিফাঙ্গাল এবং একটি অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ এর মধ্যে রয়েছে। তো এই হলুদ গুঁড়োটাকে আমরা মিশিয়ে নেব এই দুধের সাথে, যার ফলে কিন্তু কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশান হওয়ার সম্ভাবনা কিন্তু গাছে থাকবে না। তো এটা ভীষণ ভালো কাজ করবে। আর দুধ যখন আপনারা এই গাছে দেবেন, উপকারী যে ছত্রাক, সেই উপকারী ছত্রাকের কিন্তু প্রচুর পরিমাণে মাটিতে জন্মাবে, যারা কিনা ক্ষতিকারক যে ছত্রাকগুলো হয় তাদেরকেও মেরে ফেলতে সাহায্য করবে এবং গাছের শিকড়কে, সর্বোপরি গাছের শিকড়ের বৃদ্ধিতে ভীষণ ভীষণ কাজে দেয় এই দুধ। তো কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিমৌল্য থাকার পাশাপাশি জীবনদায়ী যে হাড় মানুষের জীবনে শক্ত করার যে জিনিসটা সেটা রয়েছে। গাছের মধ্যে এই কাণ্ড বলিষ্ঠ করবে এবং প্রচুর পরিমাণে কিন্তু শাখা প্রশাখা আনতে সাহায্য করবে এই দুধ। আর এইভাবে নিয়ে নেবেন। আর এর সাথে আপনারা মোটামুটি এটাকে 1 লিটারের দ্রবণ হিসাবে আমি বানিয়ে নেব। তো 1 লিটারের দ্রবণ আপনাদের বানাতে গেলে 250 ml দুধ লাগবে, তার সাথে 1 টেবিল চামচ পরিমাণে লাগবে হলুদ গুঁড়ো। তো এই কটা জিনিস আপনাদেরকে প্রয়োজন আপনাদের এই গাছের টবের মাটিতে দেওয়ার জন্য। দুধের মধ্যে কিন্তু vitamin A, vitamin B, vitamin D থাকে, ক্যালসিয়াম থাকে। আর সর্বোপরি এই দুধ কিন্তু মাটির পিএইচ লেভেলটাকে, টবের মাটির যে পিএইচ লেভেল সেইটাকে ব্যালেন্সড করে এবং পিএইচ লেভেলটাকে রক্ষা করে। এবার বলে দিই যে কোন কোন গাছে দেওয়া যাবে আর কোন কোন গাছে কতটা পরিমাণে দেবেন। তো পরিমাণটা প্রথমে বলে দিই, একটি 6 ইঞ্চি টবের জন্য আপনারা এই রকম একটা সাধারণ ছোট এই ধরনের কাপের নেবেন 1 কাপ থেকে 1.5 কাপ, আর বড় যে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের জন্য আপনারা 2 কাপ পরিমাণে এই জিনিসটা ব্যবহার করবেন। আর এই দুধের মধ্যে যেটা দেওয়ার ব্যাপারটা যেটা বলবো যে মাটি এই সময় দেখবেন সকলেরই তো ময়েশ্চার থাকে, ভিজে থাকে। তো একটা জিনিস বলবো, যখন যেখানে দুদিন থেকে 3 দিন টানা বৃষ্টি হচ্ছে বা নিম্নচাপ যেটা, সেই রকম সময়ে দেবেন না। আর এটাকে সকালবেলায় দিতে পারেন, রোদের মধ্যে দিতে পারেন, কোনো সমস্যা নেই, আরও বরঞ্চ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আর অবশ্যই এই দুধের যে মানে হলুদ দিয়ে মিশিয়ে যে ব্যাপারটা দেখালাম, পরিমাণটা আশা করি বুঝতে পেরে গেছেন কোন টবে কতটা পরিমাণে দিতে হবে। এবারে বলে দেবো যে কোন কোন গাছে দেওয়া যাবে এবং কোন কোন গাছে দেওয়া যাবে না। দেখুন, যে কোনো গাছ, জবা, বেলি, টগর ইত্যাদি যে কোনো ফুল গাছ, ফল গাছ, লেবু, ডালিম, যে কোনো ফল গাছ, সবজি গাছ সব এতে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু কোনো ধরনের ইনডোর প্ল্যান্ট বা সেমি ইনডোর প্ল্যান্ট বলুন, অথবা আপনারা কোনো ক্যাকটাস, স্যাকুল্যান্ট বা অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম যেহেতু স্যাকুল্যান্ট প্রজাতির গাছ, তো সেই জন্য আমি বলে দেবো যে এই সমস্ত গাছগুলোতে দেবেন না। এই সমস্ত গাছগুলোতে দিলে একটা মানে সেভাবে মানে কাজ তো হবে না, আর একটা ফাঙ্গাল ইনফেকশান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ বর্ষাকাল, সেই কারণে এই গাছগুলো দেবেন না। কিন্তু যেগুলোই বললাম যে জবা, টগর, বেলি, সব গাছে আপনারা কিন্তু দিতে পারবেন। 10 দিনের ব্যবধানে এটাকে আপনাদেরকে প্রদান করতে হবে। আর আরেকটা জিনিস সতর্কতা মানতেই হবে, যেহেতু বর্ষাকাল আর যেহেতু একেবারে প্রাণী নিঃসৃত এই পদার্থ দেওয়া হচ্ছে, সেই জন্য এটা যেহেতু 10 দিনের ব্যবধানে একবার দিচ্ছি, তার মানে পরবর্তীকালে আমি বলবো যে সপ্তাহে একদিন করে, মানে এটা দেওয়ার ঠিক 7 দিন পরে একবার হলুদ জল নিয়ে, মানে হলুদ, রান্নাঘরের যে হলুদ এবং দারুচিনি দুটো মিশিয়ে আপনারা কিন্তু জলের সাথে মিক্সড করে নিয়ে সেটাকে টবের মিডিয়াতে মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে কোনো ধরনের ফাঙ্গাল অ্যাটাক কিন্তু হবে না। বর্ষাকালে শুধুমাত্র এটা দেওয়ার জন্য বলছি না, ঘরোয়া উপাদান দিয়ে যদি এই জিনিসটা দেন তাহলে দেখবেন টবের মাটি কিন্তু ফাঙ্গাস মুক্ত থাকবে। তো আজকের মতো এইটুকুনি, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায় নতুন কোনো ভিডিওর সাথে। যাদের যতটুকু প্রশ্ন আছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।